আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম।
ইউক্রেনের আরেক গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইসরায়েলি হামলার মধ্যেই গাজায় ভারী বৃষ্টিপাত, 10 জনের প্রাণহানি। গাজার প্রশ্নে বিন্দুমাত্র আপোষ নয়, আমরা আল্লাহ ও গাজাবাসীর কাছে দায়বদ্ধ, বলল এরদোয়ান। ইসরায়েলের পরিকল্পনায় গাজা পুনর্গঠন মানব না, বলল হামাস। ইসরায়েলের হামলায় গাজায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডার নিহত। পাকিস্তানের সেনা অভিযানে ভারতীয় মদতপুষ্ট 13 সন্ত্রাসী নিহত। অবশেষে ন্যাটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করল ইউক্রেন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইউক্রেনের আরেক গ্রাম দখলের দাবি রাশিয়ার। রাশিয়া জানিয়েছে, ইউক্রেনের ঝাপোরিঝিয়া অঞ্চলের ভারভারিভকা গ্রাম নিয়ন্ত্রণে নিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিবৃতিতে বলা হয়েছে, হুলিয়াইপোলের উত্তর পশ্চিমে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম তাদের নিয়ন্ত্রণে। হুলিয়াইপোল শহরটি দক্ষিণ পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইন এলাকা। আগে 1 ডিসেম্বর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সামরিক কমান্ড পোস্টে সফরের সময় বিভিন্ন কমান্ডার হুলিয়াইপোলের পরিস্থিতি জানিয়ে দাবি করেন, রুশ বাহিনী শহরের উপকণ্ঠে অবস্থান নিয়েছে। তবে ইউক্রেন 2 দিন পরই এই দাবি অস্বীকার করে। ইউক্রেনীয় সামরিক মুখপাত্র ভ্লাদিস্লাভ ভলোশিন বলেন, রুশ সেনারা হুলিয়াইপোলের যোগাযোগ ও সরবরাহ পথ বিচ্ছিন্ন করে শহরকে ঘিরে ফেলার চেষ্টা করছে। ইউক্রেনের জেনারেল স্টাফ জানায়, হুলিয়াইপোল ফ্রন্টে তাদের সেনারা 3টি বসতি এবং শহরের দিকে রুশ বাহিনীর 19টি হামলা প্রতিহত করেছে। ভারভারিভকা সম্পর্কে তারা কোনো মন্তব্য করেনি। চলমান যুদ্ধের কারণে রাশিয়ার এই দাবি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। ইসরায়েলি হামলার মধ্যেই গাজায় ভারী বৃষ্টিপাত, 10 জনের প্রাণহানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভারী বৃষ্টিপাতের কারণে একদিনে কমপক্ষে 10 জনের মৃত্যু হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর প্রধান টেড্রোস আধানোম গেব্রেয়েসুস সতর্ক করে বলেছেন, খোলা পরিবেশে বসবাস, অপর্যাপ্ত পানি ও স্যানিটেশন এবং অতিরিক্ত জনঘনত্বের কারণে শ্বাসযন্ত্রের সংক্রমণ, বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস ও ডায়রিয়াজনিত রোগ দ্রুত ছড়াতে পারে। তিনি জানান, গাজায় পরীক্ষাগার সংক্রান্ত রাসায়নিক উপকরণ ও রোগ নির্ণয় যন্ত্র পাঠাতে WHO বড় বাধার মুখে পড়েছে। এছাড়া ইসরায়েল অনেক জরুরি সরঞ্জামকে দ্বৈত ব্যবহারযোগ্য পণ্য হিসেবে চিহ্নিত করে প্রবেশের অনুমতি দিচ্ছে না। ট্রেডোস জরুরি ভিত্তিতে সব সামগ্রী গাজায় পাঠানোর আহ্বান জানিয়েছেন, যা রোগ শনাক্তকরণ, কার্যকর প্রতিক্রিয়া এবং চিকিৎসার অন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2023 সালের অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলায় গাজায় 70,000-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং 1,71,000-এর বেশি আহত হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও ইসরায়েলি সেনাবাহিনী একাধিকবার চুক্তি লঙ্ঘন করেছে। এতে অন্তত 386 জন নিহত এবং 1018 জন আহত হয়েছে।
গাজার প্রশ্নে বিন্দুমাত্র আপোষ নয়, আমরা আল্লাহ ও গাজাবাসীর কাছে দায়বদ্ধ, বলল এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান স্পষ্ট জানিয়েছেন, গাজা ইস্যুতে তুরস্ক বিন্দুমাত্র পিছু হটবে না। রবিবার ইস্তাম্বুলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি বলেন, এই অবস্থান থেকে সরে আসা মানে আল্লাহ এবং গাজাবাসীর কাছে জবাবদিহি করা। এরদোয়ান গাজা ইস্যুতে তুরস্কের দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করে বলেন, সামনের দিনগুলোতে আমরা অনড়ভাবে আমাদের পথে এগিয়ে যাব। তিনি জাতিসংঘে দেওয়া সাহসিকতাপূর্ণ ভাষণ উল্লেখ করেন, যেখানে ইসরায়েলি প্রতিনিধিদের চোখের দিকে তাকিয়ে বার্তা দেন। এরদোয়ান প্রতিজ্ঞা করেন, তুরস্ক কখনোই গাজা ইস্যু থেকে সরে আসবে না এবং বিশ্বমঞ্চে তুরস্কের অনন্য অবস্থান বজায় রাখবে। এছাড়া তিনি ঘোষণা করেন, আঙ্কারায় আসন্ন ন্যাটো নেতাদের শীর্ষ সম্মেলন আয়োজন করা হবে। ইসরায়েলের পরিকল্পনায় গাজা পুনর্গঠন মানব না, বলল হামাস। হামাস সতর্ক করে বলেছে, ইসরায়েলের পরিকল্পনার আলোকে গাজা পুনর্গঠন বা ফিলিস্তিনিদের স্থানান্তরের কোনো চেষ্টা তারা মেনে নেবে না। ৩৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রকাশিত এক বিবৃতিতে সংগঠনটি জানায়, ফিলিস্তিনিরাই তাদের শাসক নির্ধারণের একমাত্র কর্তৃত্বশীল এবং নিজেদের বিষয় পরিচালনায় সক্ষম। হামাস বলেছে, জাতীয় কনসেনসাসের ভিত্তিতে একটি ঐক্যবদ্ধ ফিলিস্তিনি কৌশলই ইসরায়েল ও তাদের সমর্থকদের পরিকল্পনা মোকাবেলার একমাত্র পথ, যারা পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ঠেকাতে চায়। গত ২ বছরের যুদ্ধে ইসরায়েল সশস্ত্রহীন বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করেছে বলেও দাবি করা হয়। হামাস আন্তর্জাতিক আদালত ও আন্তর্জাতিক অপরাধ আদালতকে এসব অপরাধের বিরুদ্ধে আইনি ব্যবস্থা জোরদারের আহ্বান জানায়। একই সঙ্গে শান্তি চুক্তি মেনে চলার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে মধ্যস্থতাকারী দেশগুলোকে যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধ, মানবিক সহায়তা নিশ্চিত এবং গাজা পুনর্গঠন দ্রুত বাস্তবায়নের দাবি জানায়। হামাস স্পষ্ট করে বলেছে, গাজার এক ইঞ্চি জমিতেও কোনো ধরনের ম্যান্ডেট বা নিয়ন্ত্রণ তারা গ্রহণ করবে না। ইসরায়েলের হামলায় গাজায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডার নিহত। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় তাদের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদ নিহত হয়েছেন। এটি গত অক্টোবরের অস্ত্রবিরতি চুক্তির পর হামাসের কোনো শীর্ষ নেতাকে লক্ষ্য করে হওয়া প্রথম হত্যাকাণ্ড। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার গাজা সিটির কাছে চালানো হামলায় সাদ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অন্তত ২৫ জন। হামাসের প্রধান খলিল আল হাইয়া রোববার এক ভিডিও বার্তায় বলেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল অস্ত্রবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। তিনি মধ্যস্থতাকারীদের, বিশেষ করে মার্কিন প্রশাসন ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলকে যুদ্ধবিরতি মানাতে আহ্বান জানাচ্ছেন। হোয়াইট হাউসের শান্তি পরিকল্পনা অনুযায়ী গত অক্টোবর থেকে গাজায় অস্ত্রবিরতি কার্যকর থাকলেও ইসরায়েল প্রায় ৮০০ বার হামলা চালিয়েছে, যার ফলে কমপক্ষে ৩৮৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
পাকিস্তানি সেনা অভিযানে ভারতীয় মদতপুষ্ট ১৩ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় নিরাপত্তা বাহিনীর দুটি পৃথক অভিযানে ভারতীয় মদতপুষ্ট ১৩ সন্ত্রাসী নিহত হয়েছে। প্রথম অভিযান খৈপুর মোহমান্দ জেলায় পরিচালিত হয়, যেখানে ৭ জন সন্ত্রাসী নিহত হন। দ্বিতীয় অভিযান বান্নু জেলায় সংঘটিত হয়, যেখানে ৬ জন সন্ত্রাসী নিহত হন। নিহতরা নিষিদ্ধ তেহরিক ই তালেবান পাকিস্তানের ফিতনা আল খারিজ সদস্য বলে জানানো হয়েছে। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, সন্ত্রাস নির্মূলের জন্য তারা অব্যাহতভাবে অভিযান চালাচ্ছে। গত মাসে বান্নু জেলায় নিরাপত্তা বাহিনীর অভিযানে ২২ সন্ত্রাসী নিহত হয়েছিল। পাকিস্তান ২০২৫ সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে দ্বিতীয় স্থানে রয়েছে, যেখানে সন্ত্রাসী হামলায় মৃত্যুর সংখ্যা আগের বছরের তুলনায় ৪৫% বৃদ্ধি পেয়েছে। এই ঘটনায় দেশটির নিরাপত্তা বাহিনী ও আইন প্রয়োগকারী সংস্থা সন্ত্রাস নির্মূলে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। অবশেষে ন্যাটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করল ইউক্রেন। দীর্ঘদিনের দর কষাকষির পর অবশেষে ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা ত্যাগ করেছে ইউক্রেন। তবে বড় ধরনের হামলার ক্ষেত্রে ন্যাটোর সদস্য দেশগুলো থেকে নিরাপত্তা সহায়তার নিশ্চয়তা পেয়েছে কিয়েভ। রোববার মার্কিন প্রতিনিধিদের সঙ্গে ৫ ঘন্টার বৈঠকের পর এসব তথ্য জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। প্রায় ৪ বছর আগে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের পেছনে মূল কারণ হিসেবে ধরা হয়েছিল ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা। রাশিয়া শুরু থেকে স্পষ্ট জানিয়েছিল, ইউক্রেন ন্যাটোতে যোগ পাবে না, কারণ এতে রুশ সীমান্তে বাড়বে পশ্চিমা সামরিক উপস্থিতি। এবার মস্কোর সেই শর্ত মানতে রাজি হওয়ায় কিয়েভ ন্যাটোতে যোগদানের স্বপ্ন পূরণ করতে না পারলেও বড় কোনো আক্রমণের ক্ষেত্রে আর্টিকেল 5-এর মতো নিরাপত্তা পাবার নিশ্চয়তা পেয়েছে। এর ফলে পূর্ণ সদস্য না হলেও ইউক্রেন বড় হামলার মুখে জোটের দেশগুলো থেকে সামরিক ও কূটনৈতিক সহায়তা পাবেন। তবে সাধারণ মানুষের মধ্যে এখনো সংশয় ছড়িয়ে রয়েছে এবং তারা যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি বাস্তবায়ন দেখতে চায়।